নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকল বন্ধুদের রথযাত্রার আগাম শুভেচ্ছা জানালাম। সামনেই শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এসে গেছে, তাই আপনাদের কাছে শেয়ার করব পুরীর সেই বিখ্যাত khaja recipe. পুরীর এই খাজা কেনা খেতে পছন্দ করে বলুন তো? পুরীর এই বিখ্যাত খাজা আপনি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে ঝটপট শুরু করে দিই রেসিপিটা। আমি চারশো গ্রাম ময়দার খাজা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম অনুমান মতো ঘি। ময়দায় প্রথমে স্বাদ অনুযায়ী নুন দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন ঘি দিয়ে ময়দায় ভালো করে ময়ান দিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেলে হাতে ময়দা নিয়ে শক্ত করে মুঠো করে দেখবেন ঠিক মুঠো পিঠের মতো হয়ে গেছে, তখনই বুঝবেন আপনার ময়ান দেওয়াটা ঠিকঠাক হয়েছে। এরপর নর্মাল জল দিয়ে ময়দাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দা মাখার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি জল না পড়ে যায়, তাই হাতে করে অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। ময়দা মাখা হয়ে গেলে একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। ততক্ষণ একটা চিনির রস তৈরি করে নেব। আমি চিনি নিয়েছি দেড় কাপ, ওজনে প্রায় তিনশো গ্রাম, আর ওই কাপেরই এক কাপ জল দিয়ে ফোটাতে থাকব। চারটে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে ওই রসের মধ্যে দিয়ে দেব। চিনি রসের চিটটা যখন দুটো আঙুলে নিয়ে দেখবেন একটা ঠিক সুতোর মতো আসছে, তখন হয়ে যাবে। এরপর ময়দা থেকে রুটির সাইজের লেচি কেটে নিতে হবে। অল্প অল্প ময়দা দিয়ে রুটিগুলো খুব পাতলা পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, রুটির উল্টো পিঠটা দিয়ে আমার হাতের আঙুলগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এইভাবে রুটিগুলো পাতলা করে বেলতে হবে। রুটি যত পাতলা বেলবেন খাজা তত মুচমুচে হবে। সব রুটি বেলা হয়ে গেলে একটা রুটির ওপর থেকে প্রথমে তেল বা ঘি ব্রাশ করবেন, তার ওপর থেকে অল্প ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে দেবেন। এইভাবে চারটে রুটি পরপর একইভাবে সাজিয়ে একটা টাইট রোল বানিয়ে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি শেপে কেটে নিয়ে দুটো আঙুল দিয়ে হালকা করে চাপ দিয়ে অল্প ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ায় অনেক বেশি অনেকটা বেশি সাদা তেল দিয়ে দেব। তেল একদম বেশি গরম করবেন না, হালকা গরম হলেই খাজাগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজতে হবে, তবেই ভিতর থেকে খুব সুন্দর ভাজা হবে। তারপর লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নেবেন। হালকা ঠান্ডা করে নিয়ে তবেই চিনি রসে দিতে হবে, না হলে কিন্তু আপনার খাজা খুব গরম তুলেই দিলে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার খাজাগুলো। সব সময় তো আর পুরীতে গিয়ে কিনে আনা সম্ভব নয়, তাই খাজা খেতে ইচ্ছা গেলে বাড়িতেই বানিয়ে নিন। প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।